নমস্কার সকল ভক্তবৃন্দ। আমাদের আশ্রমের তরফ থেকে আজকে সকালের জন্য একটা অভিনন্দন প্রত্যেককে। কেন বলো তো? কালকে রাত্রিরে আমরা তো ঘুমিয়েছিলাম সবাই, কিন্তু ঘুম ভাঙলো কজনের? এই ঘুম ভাঙার জন্যেও, আজকে একটা সুস্থ সকাল পাওয়ার জন্যেও মায়ের চরণে শতকোটি প্রণাম। তার ইচ্ছা ছাড়া কি কোনো কিছু সম্ভব? তার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, না? আমাদের আশ্রমের সর্বোত্তম কনিষ্ঠ সদস্য বেদাঙ্গী, ও ক্লাস টুতে পড়ে। ওর সাথে অনেক ঘটনা মায়ের, তো ওর মুখ থেকে আমরা শুনি কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল। আমি একটু কিউ দিয়ে দিই। তখন দু হাজার কুড়ি সাল, লকডাউন চলছে। আজ থেকে চার বছর আগে ও তখন আরেকটু ছোট ছিল। তো কি হয়েছিল ঘটনাটা?
আমি মানে আমি ঘুমাচ্ছিলাম, সে সময় একটা ছোট মেয়ে এসেছে। সেই মেয়েটা বলছে আমায় যেন আমের আটিটা দিস না। তারপর আমি ঘুম থেকে এসে দেখলাম মা মন্দিরে আম আম কাটছে। আমি মাকে বললাম, মা আমায় যেন তোমায় যেন মাকে মা কালীকে যেন আমের আটিটা দিও না। মা মা তখন বলল কেন?
কি অপরম্পর!
মা মা বললো কেন? আমি বললাম মা একটা মা ছোট মা মানে মেয়ে এসে সেই মেয়েটা বললো আমার যেন তুই আমের আটিটা দিস.
মানে আজ থেকে চার বছর আগে, তখন ওর বয়সটা আরো কম ছিল। সেই সময় ও স্বপ্নে দেখছে যে একটি ছোট্ট মেয়ে এসে বলছে আমাকে যেন আমের আঁটিটা দিস না। আর ও মন্দিরে এসে দেখছে ওর মা আমি কাটছে। ও বলছে, মা, মা কালীকে আমের আঁটিটা দিও না, কাল আমার স্বপ্নে এসে মা বলে গেছে। মানে আমার গুরুদেব বলতেন, যার যেমন ভাব তার তেমন লাভ। এটা একেবারেই সত্যি কথা। এরকম আমাদের আশ্রমের মায়ের গল্প শোনার জন্য আপনারা দেখতে থাকুন। ভালো থাকবেন। জয় মা।